হ্যালো গাইস, তোমরা দেখছো হাজরা নাচ। হাজরা নাচ দেখো, ঢাকের তালে তালে হাজরা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, দেখো সব হাজরা নাচ নাচ করছে অস্ত্র হাতে। এ দেখো আগুন, আগুন নিয়ে হাজরা নাচ হচ্ছে। হ্যাঁ, তোমাদের মাঝে তুলে ধরেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। হাজরা নাচ, অস্ত্র হাতে হাজরা নাচ, ঢাকের তালে তালে হাজরা নাচ, নৃত্য বা নাচ দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করতে যেন ভুলো না। হ্যালো গাইস, ভিডিওটি দেখো, এই যে অস্ত্র হাতে দেখো বিভিন্ন সব অস্ত্র, হ্যাঁ এক একজনের হাতে এক এক রকম অস্ত্র। হ্যাঁ দেখো, এই দেখো ধনুচি নিয়েও নাচছে। ভিডিওটি একটু, হ্যাঁ একটু অন্ধকার অন্ধকার ঘোলাটে ভাব লাগছে, কেননা এই ধনুচি সব ধুমা, হ্যাঁ জড়ো হচ্ছে। ওই দেখো আগুন নিয়ে, হ্যাঁ নৃত্য, আগুন নিয়ে নৃত্য দেখো। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব বা তুলে ধরবো, এটুকুই আশা রাখি। অস্ত্র হাতে হাজরা নাচ, অস্ত্র হাতে হাজরা নাচ। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আশা করি তোমাদের সকলের ভালো লাগছে বা মন ছুঁয়ে যাচ্ছে, এটুকুই, হ্যাঁ এটুকুই আশা। তো আশা করি তোমাদের সকলের যদি মন ছুঁয়ে যায়, ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখছি। এ দেখো শিব ও কালী যুগলে নৃত্য করছে। হ্যাঁ আজকে একটু দেখো শিব ও কালী নৃত্য করছে। ওই দেখো কালী হচ্ছে মুড নিচ্ছে একটু, দেখো কালী মুড নিচ্ছে, শিব আজকে অত বেশি মুড নিচ্ছে না। তো দেখো নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি, ঢাকের তালে তালে নৃত্য বা নাচ, হাজরা নাচ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে ভালো থেকো।